গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. এখন বাজে হচ্ছে আটটা বাজতে দশ মিনিট বাকি রয়েছে। এই যে এখন সকালবেলা পড়তে যাবে, রেডি সেডি হচ্ছে। আমি রেডি করে দিচ্ছি, হয় না নিজে রেডি হচ্ছে। আজকে ওদের স্কুল ছুটি আছে, রামকৃষ্ণদেবের জন্মতিথি আছে, তা তার জন্য ওদের স্কুল ছুটি, মানে ওই তো ওই জন্য আমি বললাম যে আজকে তো মঙ্গলবার নাচও আছে, তো বিকালবেলা নাচ থেকে পড়তে গেলে খুব চাপ হয়ে যায়। ওই জন্য আমি বলেছি যে তাহলে আজকে সকালে যখন স্কুল নেই তাহলে সকালবেলাটা পড়ে আসে। তো আন্টি তো আবার স্কুল থাকে, আন্টির দশটা থেকে সাড়ে নটা অবধি পড়াবে, তাই আমি বলছি তাহলে এখনই চলে যাক। ওই জন্য এমনিতেও তো সকালবেলা এখন উঠে পড়ছে স্কুলে, তা যেহেতু ঘুম থেকে উঠে পড়ে। এবার আজকে পৌনে সাতটার সময় সেম উঠে বোলিং নিয়ে খেলা করছিলো, দেখি আমি ঠিক আছে ভালো হয়েছে, যে পড়া আছে উঠে পড়েছিস ভালো হয়েছে, তাতে দিয়ে আসবো। তো এখন দিয়ে আসবো বলেছি আটটার মধ্যে পাঠাবো, তো এখন আমি যাচ্ছি নিয়ে যাবে পড়তে দিয়ে আসতে। চলো হয়েছে হয়েছে চলো, ও দিয়ে আসবে, আমি পরে গিয়ে নিয়ে আসবো সাড়ে নটার দিকে। টাটা করে দাও।
টাটা মা। দেখবে দাদা ভাই পড়াশোনা করে নাকি কেমন?
সোনা গেছে, ও গেছে সাড়ে সাতটা, ও যেত, ওর খেতে বসে দেরি হয়ে গেছে। এই এই এইটা পড়ো, এটা পড়ো।
গেছি না তুমি।
হ্যাঁ না ক্যানটা নাও,
C N
যাও। একবার ওকে পড়তে দিয়ে একবার দুধটাও নিয়ে চলে আসবে।
Can Papa. C A N C A N.
দেখি ওটো ওটো আমি ব্যাগটা দিয়ে দিচ্ছি সাইকেলে। এই ব্যাগটা চেনটা কেটে গেছে, এই ব্যাগ নামাতে হবে একটা, চেনটা কেটে গেছে, আজকে নামিয়ে দেবো। না না কিছু নেই মামা, টাটা।
হ্যাঁ, ডিমের জন্য আবার রেখে দেবো, তাহলে এটা ফুলকপি দিয়ে দিয়ে দিই, পেঁয়াজ রসুনটা গোপালকে দুধ দিয়ে দিয়ে দেবো তাহলে, মানে এতটা মশলা লাগবে না। আবার রেখে দেবো, কালকে ফ্রিজটা বন্ধ করে রাখবো।
হ্যাঁ ঠিক আছে। আর এদিকে রান্না বান্না হচ্ছে, আমাকে ডিম দিয়ে দেবে, ওই ডিমের তরকারিটা করবে, আর আমাদের জন্য ফুলকপি করবে। ওটা কাটে নিয়ে এখন বসে কাটবো। পুচকু খাবে না ডিম?
কি না, ওটা ভাতে দিয়েছি।
ও এই যে এখানে ফুলকপিটা কাটলাম, একটা ছোট ফুলকপি ছিল সেটাই কাটলাম শুধু একবেলার জন্য, দুপুর কেন দুপুরে আমি দাদা আর বদ্দি সোনা স্কুল অমিত কাজে, ওরা তো কেউ খাবে না, তো ওই জন্য এটা আমাদের হয়ে যাবে তিনজনে। আর এখানে একটু আলু কেটেছি, এটা সকালে আলু চচ্চড়ি দিয়ে ভাত খাওয়াবে। আর এখানে একটু আলু পেঁয়াজ আছে, ক্যাপসিকাম আছে, এটা দিয়ে ওদের চিরা পোলাও করে দেবো। সোনা স্কুলে নিয়ে যাবে, আমি খেয়ে যাবে। এটা কল পরে ধুয়ে নিয়ে আসি।
আলুগুলো যা বলি বল ভালো না,
শক্ত ঝিঙা হয়ে থাকে না।
হ্যাঁ
হুম। আর এই যে ডিমের ঝোল হচ্ছে,
একটু আস্তে করে দিয়েছি হোক।
ওটা টিফিনে দিয়ে দেবে আর সোনাই খেয়ে যাবে। দুটো ডিম দিয়েছি, একটা অমিতকে দিয়ে দেবে, আর সোনাই ভাত খেয়ে যায় তো ও খেয়ে যাবে। এবার কল্পনা ধরে নিয়ে আসি। মেয়ের জন্য করিনি, কেন ও ডিম তো প্রথম কথা খায় না, ফুলকপি খায়, ফুলকপি খেয়ে নেয় সেটা কথা না। ওই বাড়ি থেকে মাছের ঝোল পাঠাবে মা, ওই জন্য আর আর কিছু করিনি, ওই ও মাছের ঝোল দিয়ে খাবে। চলো সবজিটা ধুয়ে নিয়ে আসি। কই এই যে মেয়ের পড়া হয়ে গেছে, নিতে এসেছি। আর এইখানে ওই ছোট্ট বোনটার সাথে খেলা করছে। তাই চলো, হয়ে গেছে, যাবে আমাদের বাড়ি যাবে? চলো চলো দিদির সাথে খেলা করবে, চলো যাবে, চলো। হ্যাঁ হুম চলো। আবার নিয়ে পড়লি তুই, তুই নিয়ে পড়লি? হ্যাঁ চলো আয় না। একশো টাকা, একশো টাকা।
গরম শোনা পড়ে দেবো। হ্যাঁ একশো টাকা পড়ে দেবো, পড়ে দেবো আজকে, পড়ে দেবো।
আবার রাত্রিবেলা পড়বে, রাত্রিবেলা, রাত্রিবেলা পড়লে উঠবে না বলো, সকালবেলা পড়লে স্নান করলে উঠে যাবে।
হ্যাঁ মা, হ্যাঁ সকালবেলা পড়লে স্নান করবে তো উঠে যাবে।
আমরাও রাত্রিবেলা পড়বো, চলো।
আমরা সবাই রাতে বেলা পড়বো, কেমন? সবাই মিলে বসে বসে দেখবো। আমার দাদাভাই পড়াশোনা করেছে তো?
হ্যাঁ
করেনি? দেখেছো কি দুষ্টু করে?
হুম নেল পালিশ পরবে।
তুমি করেছো মা? আমার
কি রান্না করছে?
রান্না হয়ে গেছে না?
ফুলকপি।
ফুলকপি।
কে খাবে ফুলকপি? কে খাবে? তুমি মা দেখে ওঠে মা আমার।
চলো দশটা বাজে। না দাদা ভাই খায় না,
না খায় না, ও কিচ্ছু খায় না। পচা পচা ছেড়ে দেবো একটা।
এটা পরে আবার কথা হচ্ছে, এটাকে খাওয়াই তারপরে।
কিন্তু গুড গার্ল জেঠুর সাথে দেখা হলো রাস্তা।
বল বললেই এখনই বলবে হ্যাঁ করবো। দেবো মুখের মধ্যে একটুখানি দিয়ে দেবো দই। শ্যাম্পু আর করাবো না, করেছে না। খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই যে এখন একটুখানি এই যে ফেসিয়াল করবো। পুরী থেকে আসার পর করা দরকার ছিল, আর করা হয়নি। ওই কালকে যাবো নিমন্ত্রণ, তাই জন্য আজকে একটু করে নিই।
আইব্রো কি ইয়ে আছে এক্সট্রা বেরিয়েছে?
দেখিনি, দেখতে হবে। হালকা হালকা হয়তো আছে, দেখছি আয়না দেখিনি তারপরে।
করবি? এই তো আয়না,
হুম না ওঠেনি। হুম শুধু ওই উপরে ডান্ডাগুলো একটুখানি ওইটা বেরিয়েছে উপরেগুলো, ওটা একটু হালকা করে ছেটে দিলেই হয়ে যাবে, লাগবে না। ঠিক আছে চলো ফেসিয়ালটা করে নিই। আরে ওটা সেলাই করবো বলে আমি বসে রয়েছে।
এটাকে নিয়ে বসেছে।
ও বাবা,
আজকে তো তো আমি একজনকে খুব মারবো। হ্যাঁ কোথায় ফেললো ওগুলো সব দাঁড়ান দেখি দেখি।
কতক্ষণ ধরে শুয়েছিলাম। এই সব হয়েছে ফেসিয়াল, এখন এই প্যাকটা লাগিয়ে দিয়েছে। এটা কতক্ষণ রাখবো?
শুকিয়ে গেলে মুখ মুছে দেবো।
আচ্ছা ঠিক আছে, তোকে আপেলটা কেটে দিই মনে, এটা শুকোতে শুকোতে আপেলটা খেয়ে নে।
কি করলো?
এই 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 দুষ্টু, এই দুষ্টু,
ওকে একটু লাগিয়ে দাও।
আমাকে একটু লাগিয়ে দাও।
অনেক সময়
দাঁড়া আমি দিচ্ছি, দই দিচ্ছি, যেমন লাগিয়ে দেবে সুন্দর করে। আমরা করছি, ওরও করতে লাগবে।
দই দে, ইয়ে দে, টমেটো থাকলে টমেটো একটু ঘষে দিবি।
ওকে একটু দই দিয়ে দিই, দিচ্ছি। আর এই যে দুপুরবেলা এখন খেতে বসেছি, ওইদিকে আমি আর বড়দি রয়েছি, দাদা খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। আর ওইদিকে আজকে তো হয়েছিল ফুলকপি হয়েছিল, আর ওই টমেটো চচ্চড়ি করেছিল সর্ষে বাটা দিয়ে, আর একটু ডাল করেছিল। এইটুকুনি ভাত আছে, চালটা ধুয়ে রেখেছি,
তিতে তিতে লাগে না একটু, সেটা বেশি হয়ে গেছে। আমি জীবনে মনা মনে হয়
না এখন বাজে আড়াইটে, এখন এই মাথায় শ্যাম্পু করছে, কালার করেছিল সেটা শুকানোর জন্য। খাওয়া দাওয়া
আমাদের সব কিছু তো তাড়াহুড়ো থাকে, আগে আগে কোনো কিছু কোনো কিছু
খেয়াল ছিল না যে করতে হবে, আজকে মনে হচ্ছে, কালকে করে নিলে হয়ে যেত। আজকে কালার করেছিল, এই এখন মাথা ধুচ্ছে। খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে খেলাম, এই এখন মাথা ধুয়ে আবার কী যেন মাথা ট্যান দেবে না মুখে, ট্যান লাগাবে। তখন আমাকে ফেসিয়াল করে দিয়েছিলো, তারপর নিজে লাগাবে করে লাগাতে পারিনি। তার কারণ হচ্ছে ওই দাদা চলে এসেছিলো, দাদাকে আবার ফেসিয়াল ফেসিয়াল বলছি কি, মাথায় কালার করে দিয়েছিলো। তারপর কাজকর্ম ছিল একটু, যার জন্য আর হয়নি, তো ওই কালার লাগিয়ে দিয়েছিলাম। দিয়ে খাওয়া দাওয়া করে বাসন টাসন ধুলাম, হ্যাঁ আছে তো, দিয়ে এখন মাথায় শ্যাম্পুটা করছে।
আজ স্কুল,
দিয়ে তারপরে এই আমি মনাকে এখন শুয়ে দিই।
আজকে নাচ স্কুল।
হুম আজকে নাচের স্কুল আছে না, মনাকে এখন একটু শুইয়ে দিই, ও শোক, কারণ আজকে নাচ আছে, তো শু ওকে শুইয়ে দিয়ে তারপরে ওই বড়দির মুখে ট্যানটা লাগিয়ে দেবো। চলো ওকে শুইয়ে দিই, তারপরে তারপরে আসছি।
টেনে দিস না মা, তুমি পারো তো মা,
হ্যাঁ এই এখন নাচের ক্লাসে নিয়ে যাচ্ছি।
করতে পারো না তুমি?
ছটা সাড়ে ছটা থেকে ক্লাস, এখন ছটা পাঁচ বাজে,
তোমার ব্যাগের মধ্যে তোমার একটা জলের বোতল আর একটা জামা দিয়ে দেবে মাম্মা, একটা ভাইয়ের বাড়িতে।
এই এখন বেরোচ্ছি।
মাম্মা বারো যাবো।
যাবো তো, দাঁড়াও।
মামা পিকাচু দেখো,
হ্যাঁ যা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দে।
ওই তো আমার পিকাচু ভাল লাগে।
শোনো
ওইটা ওই গগটা, ওইটা ওইটা কোনটা?
কখন কখন
ওই।
এই নাচের ক্লাস হয়ে গেছে, এখন মার্কেটের ভেতরে এসেছি। ওই জন্য নাচের প্রোগ্রামের জন্য যে জিনিসগুলো কেনার ছিল সেগুলোই কিনে নিয়ে আজকে। আবার কবে আসবো, হবে কি হবে না, তার জন্য ভাবলাম আজকেই করে নিই, কারণ আর তো বেশি দিন বাকি নেই। সামনে রোববার দিনকে মানে সতেরো তারিখে প্রোগ্রাম আছে, তো তার জন্য আমি আজকেই নিয়ে যাই সব।
রাত্রিবেলা গোপালকে দিতে যাবে গোপালকে মাসির বাড়িতে দিয়ে আসবো।
কেন?
গোপালকে কে থাকবে?
নাচের ওখান থেকে এসছি, চলে এসছি। এই যে আর্টিফিশিয়াল যে গাঁদার মালাগুলো, এই একটা মালা, এই একটা না এরকম দুটো মালা নিয়েছি।
গোপালের কাছে তুই তো কালকে ভাইয়ের বাড়ি চলে যাবি। গোপাল কে দেখবে? গোপালকে
এটা দিয়ে বানাতে হবে চুড়ি, নাক, এই কানের টিকলি এসব বানাতে হবে। আর এইটা একটা ফুলের খোপা, এরকম একটা ফুলের লাল লাল কালার আছে, হলুদ আর লাল লাগবে, লালটা আছে আর হলুদ দিয়ে এটা দিয়ে জয়েন করে দেবো। আর এই যে এখানে পুঁতি পুঁতি আছে, এইগুলো দিয়ে ওই কানের টিকলি দিয়ে বানাবো, সেটাতে বসাতে হবে। এগুলো এখন বানাতে হবে। আজকে তো এই সতেরো তারিখে ওদের প্রোগ্রাম আছে, তার মধ্যে কমপ্লিট করে রাখতে হবে। এই জাস্ট আসলাম, আর সাড়ে আটটা বেজে গেছে আস্তে আস্তে। আজকে যেহেতু শেষ হয়েছে দেরি করে ক্লাসে, তারপর নাচের প্রোগ্রাম এই কী যেন পড়া নিয়ে দেখে ওই জন্য তাড়াহুড়া করিনি, ধীরে সুস্থে এসেছি। তারপর এগুলো কিনতে গেলাম, ওই জন্য টাইম লেগে গেলো। ও ওকে আগে জামাটা ওকে জামাটাকে চেঞ্জ করে দিয়েছি, কারণ ও প্রচণ্ড পুরো ঘেমে ভিজে গেছিলো জামাটা, আজকে গরমও লাগছে প্রচণ্ড। তারপর ঘুরেছি না সব মার্কেটটা, ওই জন্য। চলো পরে আসছে আবার। গোপাল আজকে মাসি বাড়ি যাচ্ছে, কালকে সারাদিন আমরা কেউ থাকবো না, কালকেই তো যাবো নিমন্ত্রণ বাড়ি সকাল, ওই জন্য গোপাল।
তোমরা যদি থাকতাম তাহলে না নিয়ে যেতাম, থাকবো না তো আবার সেই নিয়ে আসবে।
হ্যাঁ অনুষ্ঠান বাড়িতে তো অসুবিধা।
তারপর অনুষ্ঠান, অন্যজনের অনুষ্ঠান বাড়ি না, নিজেদের হয় ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ কালকে গেলে কালকে আমরা চলেই আসবো, ওই জন্য।
আমার মা বাড়ি মাদের বাড়ি যেটা নিয়ে গিয়ে ওকে খাওয়ানো সে ঠিক ইয়েটা থাকে।
হুম মাসিদের বাড়ি হলে তাও ঠিক আছে, ওদের বাড়িতে তো শ্বশুর বাড়িতে, ওই জন্য কোথায় কী রাখবো না রাখবো, ওই জন্য মাসির বাড়িতে দিয়ে আসবে।
হ্যাঁ, শ্বশুর বাড়িতে না।
গোপালের মাসির বাড়ি মানে বড়দিদির দিদি বাড়িতে দিয়ে আসবে। এখন বিছনাপত্র সব দিয়ে ওই বাড়িতে থাকবে কালকের দিনটা, পরশু দিনকে আবার নিয়ে আসবে। ওই বড়দি যাচ্ছে ওই গোপালকে ওই বড়দি দিদি বাড়িতে দিয়ে আসতে, দাদার সাথে গিয়ে দিয়ে আসবে। আর এখন বাজে সাড়ে নটার মতন, এখন গিয়ে দিয়ে আসবে, কারণ আমরা তো কালকে সারাদিন থাকবো না, ওই জন্য ওইখানে থাকলে দিদি তিনবেলা যেহেতু চারবেলা করে দেওয়া হয় গোপালকে, তো ওইখানে তাহলে বড়দি দিতে পারবে। অনুষ্ঠান বাড়িতে যাবো, কোথায় কী দিতে পারবো কি পারবো না, ওই জন্য ওইখানে রেখে যাচ্ছে। আর আমরা চলেই আসবো, শুধু কালকের দিনটার জন্য, মানে সারাদিনে থাকবো না তার জন্যই দিয়ে আসতে যাচ্ছে। মানে এই এখন যাবে এখানে। আর এই সাড়ে নটা বাজে, রাতে রান্নাবান্না কিছু নেই, আর দুপুরে ফুলকপি আছে আর ওই ডাল সিদ্ধ করেছে, ওটা চোখা মতন করবে, পাঁপড় দিয়ে খাওয়া হবে। এখন আমি এই সব জামা কাপড়গুলো সব বার করবো, বার করে রেখেছি, যেগুলো আছে সেগুলো বার করি। আর ব্যাগ তো ওই অমিতের পিঠ ব্যাগটাই নিয়ে যাবো, ওই ওটা নিলে সুবিধা হবে। ওই মেয়ের কিছু জামা কাপড় আছে সেগুলো সব ওর মধ্যে ভরে নিতে হবে। অমিত এখনও আসেনি, আসলে সব ব্যাগটা গুছাতে হবে, ওইগুলো সব বার করে নিই জিনিসপত্রগুলো।
মা,
দাঁড়া অমিত
মাম্মা পাশ করে দেবে।
ঠিক করবো, এই যে এই প্যান্টের সাথে গেঞ্জিটা পরে যাবে, আর এই যে জামাটা দেখো,
এ বাবা, ও
এই দেখো ইস্ত্রি করে
হুম।
বাবা।
রেখেছি, ইস্ত্রি করেছি তো এই জন্য জামাটা।
স্ত্রী।
ঢুকিয়ে দিচ্ছে।
এটা আমার পাপা।
হুম, আর প্যান্ট নেবে না তো আর?
না, ওই প্যান্টটাই ভেতর থেকে নিয়েছি,
ও ওয়াও, এইটা আমার।
ভেতর থেকে নিয়েছি।
না, পরে যাবো কোনটা?
এইটাই।
হ্যাঁ, আর এক্সট্রা প্যান্ট নাও নি তো?
না না না, এত জাম করে লাভ আছে শুধু একদিনের জন্য।
হ্যাঁ ঠিক আছে। হুম,
এই এখন সব ব্যাগে ভরে নিচ্ছি,
এটা কোথা থেকে এনেছিল গো পিঙ্ক কালারটা?
দোকান থেকে।
ও বাবা রে রে রে, ও বাবা রে রে রে।
আমি ব্যাগে সব ভরে নিচ্ছি, একটা একটা করে জামা নেওয়া শুধু এই ব্যাগে ভরে
কৌটোটা নামিয়ে রাখো।
কৌটোটা রাখা দেখি মানা করবো
আমার সিঙ্গাড়ায় সন্তান।
একটা যা আসার জন্য আর একটা ওখানে গিয়ে পরবো ওই অনুষ্ঠানে, তার জন্য। মনাকে পরাবো। মনার খাওয়া দাওয়া হয়ে গেছে, অমিত আসেনি বলে ব্যাগটা গুছাতে পারবে। এবার আসলে ব্যাগটা একটু তুললাম, জামা কাপড়গুলো, তারপর আমরা খাবো।
হাই রে মশা।
চেয়ারে বসবো কিন্তু।
হুম, চেয়ারে ওই ফোনটা লাগবে তো, এই ইয়েটা লাগবে তো, দুধটা।
হুম হুম।
খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন বাইরে এখন ডাইনিং ঘরে বসে চুলটা ক্রিম্পিং করবো বলে বসেছি। আর ওরা সবাই মানে ঘুমিয়ে ঘুমিয়ে পড়েনি, মানে শুয়ে পড়েছে, কারণ কালকে সকাল সকালেই আমরা বেরোবো হাওড়া, যেখানে নেমন্তন্ন বাড়ি মাসি শাশুড়ি বাড়িতে, ওখানেই যাবো। তো সকালবেলায় বেরোবো যেহেতু, ওই জন্য বলছি তাড়াতাড়ি শুয়ে পড়তে। তো ওরা সব শুয়ে পড়েছে, মনাকেও ঘুম পাড়াচ্ছে অমিত। আর আমরা এই যে এখন বসেছি সাজুগুজু, সাজুগুজু না মানে চুলটাকে ক্রিম্পিং করবো, কারণ যেহেতু শাড়ি পরবো, খোপা করা চুলের যা অবস্থা, তো চুল যেরকমই বাঁধি এখানে দেখতে ভালো লাগে না, একেই তো উঠে গেছে, নষ্ট হয়ে গেছে, তার মধ্যে রাফ হয়ে যাচ্ছে, ওই জন্য একটু ক্রিম্পিং করলে তাও মনে হবে যে একটু চুল আছে মাথায়, ওই জন্য। তো এই এখন বদ্দি আমাকে করে দিচ্ছে, তারপর আমি বদ্দিকে করে দেবো ওখানে। রাতেরবেলা করে রাখছি, তাহলে কালকে সারাদিনটা থাকবে, তার জন্য এখন ক্রিম্পিংটা করে চুলটা আর বিনুনি করে রেখে দেবো, কালকে সকালে তারপর খুলবো, তাহলে থাকবে সারাদিনটা। ক্রিম্পিং করা হয়ে গেলে আমরাও শুয়ে পড়বো। তো চলো আজকের মতন ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। সবাইকে গুড নাইট, টাটা।